নতুন খামারি ভাই যদি এই 4,70,000 ইনভেস্ট করতে পারেন, ভবিষ্যতে এই দুইটা গাভী 3-4 বছর যদি লালন পালন করতে পারেন, আপনার খামারে আর গরু কিনতে হবে না। এত কোয়ালিটি মানের জাত মানের গাভী পাইছেন তা বলার মতো না। আসলে জাত মান কখনো কোনো খামারি ভাইকে ঠকায় না। এই জন্যই দুইটা গাভী 40 প্লাস দুধ পাবেন, দাম মাত্র 4,70,000। গাভী কিনছেন কিন্তু জাত গাভী না, জাত গাভী কিনে সুন্দরভাবে খামার পরিচালনা করতে চান, আপনাদের জন্য আজকের এই একটি গাভী দেখাচ্ছি যে জাত গাভী কাকে বলে, যে গাভী দিয়ে আপনার খামারটা ভবিষ্যতে বিশাল একটি পর্যায়ে নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি দেখতে দর্শক শ্রোতা, সিরিয়ালের এই যে প্রথম গাভীটি দেখতেছেন, এই গাভীটি আপনাদের একটি খামার উপযোগী গাভী। গাভীটি দাঁতে দুইটি, ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। অরিজিনাল জাত গাভী কাকে বলে দেখুন, এর বৈশিষ্ট্য দেখাই। গাভীটির মাথাটা দেখুন, ভালো করে লক্ষ্য করুন, দেখুন আসলে কতটা জাত কোয়ালিটি মানের, এক ফোঁটা কম্বল নেই, কম্বলবিহীন ছাড়া গাভী। দেখুন এক ফোঁটা কম্বল নেই। এত বড় একটি high quality double D double বোর্ডের গাভী আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন শুধুমাত্র 2,35,000 টাকায়। এক দামের একটি গাভী 2,35,000। এসব গাভীর দাম 3 লক্ষ টাকাও চাওয়া যায়। 2,35,000 এখন এই বাজার এই পরিমাণে আপনাকে দিচ্ছে আসলাম ডেয়ারি ফার্ম। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি আমি আপনাদের বানতলাটা দেখাবো। দেখুন আসলে কতটা জাত মানের এর যে আসলে বানগুলো, যেগুলো যে কোনো খামারি ভাইরা এসব গাভীগুলো আপনারা বানতলা দেখে জাত মান দেখে যদি গাভী কিনে যদি পালতে পারেন, ইনশাল্লাহ ভবিষ্যতে অনেক কিছু করতে পারবেন। এই গাভীটা ফার্স্ট ল্যাকটেশনেই দুধের রেকর্ড ইনশাল্লাহ আশা করছি 20 পারে থাকবে। গাভীটি এখনও কল সময় আছে আপনার প্রায় 14 দিনের মতন। যে কোনো খামারি ভাইরা এসব গাভী এসে দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন। 2,35,000 টাকায় এত সুন্দর একটি গঠনমূলক গাভী কোথাও পাবেন না, শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে আপনাদের দিয়ে আসতেছে জাতমানের গাভী। জাতমানের গাভী আসবেন, যাচাই বাছাই করবেন, এসে দেখে শুনে আপনারা এসব গাভীগুলো কিনতে পারেন। খুবই হাই কোয়ালিটির একটি গাভী আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, 2,35,000-এ এত বড় একটি হাই কোয়ালিটি ডাবল রি ডাবল বোর্ডের গাভী আসলাম ডেয়ারি ফার্মে 2,35,000-এ। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাতমানের সাথে থাকবেন, যাচাই বাছাই করবেন, এসে দেখে শুনে গাভী নিতে পারেন। এই গাভীটি আপনারা যদি বাচ্চা ডেলিভারি করে নিতে চান, সে সুযোগ সুবিধা অন্তত আসলাম ডেয়ারি ফার্ম রাখছে। সকল কিছুর গ্যারান্টি সহ সকল কিছুর কোয়ালিটি মান বুঝে নিতে পারবেন আসলাম ডেয়ারি ফার্ম থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যাই হোক আজকে কথা না বাড়াই, আমি আপনাদের মাঝে এখন আরেকটি গাভী দেখাবো, খুবই কোয়ালিটি মানের। ভিডিওটির সঙ্গে থাকুন। আসলে দেখুন, জাতের গাভী মানের গাভী আসলাম ডেয়ারি ফার্ম কেন রাখে, কেননা জাত মানের গাভী যদি আপনি পালতে পারেন আপনার ভবিষ্যৎ ভালো। এর যে পরে যে 2 নম্বর এই গাভীটি দেখছেন, এটা অরিজিনাল অস্ট্রেলিয়া গাভী। এসব গাভীর আসলে দুধ মান খুব ভালো হয়, যে কোনো 64 জেলায় এসব গাভী আপনারা লালন পালন করতে পারবেন। এই গাভীটি এখনও সময় আছে আপনার প্রায় 14 দিনের মতন। কার্ডে ব্র্যাকের বীজ দেওয়া আছে, খুবই ভালো কোয়ালিটির, এটি ডাবল বডির গাভী। গাভীটি আমি আপনাদের এখন মাথাটা দেখাই। আসলে দেখুন কতটা কোয়ালিটি মানের একটি দুই দাঁতের কোল বকন গাভী। ভালো করে লক্ষ্য করুন। আসলে দেখুন জাত মানের গাভী কাকে বলে। এত বড় হাই কোয়ালিটির গাভী আসলাম ডেয়ারি ফার্মে শুধু পাচ্ছেন একদম কম টাকায়, 2 লক্ষ, এটাও দিচ্ছি 35,000 টাকা। 2,35,000-এ এত বড় হাই কোয়ালিটি ডাবল রিডাবল বডির গাভী আসলাম ডেয়ারি ফার্মে শুধু সম্ভব। শুধুমাত্র 2,35,000-এ এত বড় হাই কোয়ালিটির গাভী আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি বানতলাটা আসলে দেখুন। এই গাভীটি ফার্স্ট ল্যাকটেশনে আশা করছি 20 পারে দুধ থাকবে। এত বড় গাভী তা আসলে বলার মতো না। গাভীটির চারটা বান দেখুন এক বট ফাঁকে, এটাকে বলে অরিজিনাল জাত গাভী। জাত গাভীর যা বৈশিষ্ট্য এগুলো আছে কিনা দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বানে থাকতে হবে, তলায় থাকতে হবে, সকল কিছু থাকতে হবে। এই গাভীটার সময় আছে এখন দেখুন, একল জুনি থেকে শুরু করে উলান ছাড়বে। এই গাভীটি যদি আপনারা এই মুহূর্তে নিতে চান তাও পারবেন, যদি বাচ্চা ডেলিভারি করে নিতে চান তাও পারবেন। ভালো করে লক্ষ্য করুন। এই গাভীটি আমি এই পাশ থেকে বানতলাটা দেখাই, আসলে কতটা কোয়ালিটি মানের গাভী আসলাম ডেয়ারি ফার্মে শুধুমাত্র 2,35,000। 2,35,000-এ হাই কোয়ালিটি ডাবল রিডাবল বোর্ডের গাভী আসলাম ডেয়ারি ফার্মে পাবেন। আসবেন, এসে যাচাই বাছাই করবেন, করে দেখে শুনে এসব গাভী নিতে পারেন। দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের গাভী, এত বড় একটি ডাবল রিডাবল বোর্ডের গাভী আসলাম ডেয়ারি ফার্ম দিয়ে আসতেছে আপনাদের মাঝে শুধু 2,35,000। আজকে জোড়া দেওয়া হয়েছে 4,70,000। 4,70,000-এ যদি কোনো খামারি ভাই ইনভেস্ট করতে পারেন, নতুন বা পুরাতন খামারি ভাই যাই হোক, যদি নতুন খামারি ভাই যদি এই 4,70,000 ইনভেস্ট করতে পারেন, ভবিষ্যতে এই দুইটা গাভী 3-4 বছর যদি লালন পালন করতে পারেন, আপনার খামারে আর গরু কিনতে হবে না। এত কোয়ালিটি মানের জাত মানের গাভী পাইছেন তা বলার মতো না। আসলে জাত মান কখনো কোনো খামারি ভাইকে ঠকায় না। এই জন্যই দুইটা গাভী 40 প্লাস দুধ পাবেন, দাম মাত্র 4,70,000। একদম প্রিমিয়াম কোয়ালিটিতে হাই কোয়ালিটির গাভী পানির দরে দিচ্ছে আসলাম ডেয়ারি ফার্ম। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে বড় খামারটি। আসবেন, এসে যাচাই বাছাই করবেন। এছাড়া 15 থেকে শুরু করে 25-30 লিটারের গাভী যদি কিনতে চান তাও আছে, বাচ্চা সহ কিনতে চাইলে তাও আছে, প্রেগনেন্ট কিনতে চাইলে তাও আছে। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।